জোর করে জন্মনিয়ন্ত্রণ বড়ি খাওয়ানো হয় দুই তরুণীকে। দুই তরুণীকে ধর্ষণ ও ধর্ষণের ভিডিও ধারণের কথা প্রাথমিকভাবে স্বীকার করেছে সাফাত আহমেদের গাড়ি চালক বিল্লাল হোসেন। বিল্লালকে গ্রেফতার করার পর সোমবার রাতে র‍্যাব ১০-এর অধিনায়ক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন মাতুব্বর কারওয়ান বাজারে সাংবাদিকদের এসব কথা বলেন। রাতভর ধর্ষণের পরে ক্ষান্ত হয়নি দুই ধর্ষক সাফাত আহমেদ ও তার বন্ধু নাইম আশরাফ। ধর্ষণের পর গর্ভধারণ রোধে দুই তরুণীকে সেদিন জোর করে জন্মনিয়ন্ত্রণ বড়ি খাওয়ান তারা। ধর্ষিত দুই তরুণীর এক চিকিৎসক বন্ধু সেই বড়ি খাওয়ার জন্য নিষেধ করে। এবার এই কারণে সেই বন্ধুকে মারধর করে ইয়াবা খেতে বলে। পরে সেই ইয়াবা খাওয়ার ভিডিও ধারণ করে সাফাতের গাড়ি চালক বিল্লাল। তারপর সাফাত ও নাইম বলে, এই ঘটনা যদি কাউকে বলিস তবে ইয়াবার মামলা দিয়ে পুলিশে ধরিয়ে দেব, তোদের ইয়াবাখোর বানিয়ে দেব। জন্মনিয়ন্ত্রণ বড়ি খাওয়ানোর পরও দুই তরুণীকে আবারও ধর্ষণ করা হয়। যে দুটি কক্ষে দুই তরুণীকে সাফাত ও নাইম ধর্ষণ করে তার মাঝখানে একটি ফসল পার্টিশন রয়েছে। সেখানে দাঁড়িয়ে থেকে বিল্লাল ধর্ষণের ভিডিওচিত্র ধারণ করে। গাড়ি চালক বিল্লালের বরাত দিয়ে র‍্যাব ১০-এর অধিনায়ক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন মাতুব্বর জানান, বনানী থানায় ভিকটিমরা মামলা করার পর বিষয়টি আসামিরা অনলাইনে জানতে পারে। তখন আসামি সাফাত, সাদমান সাকিব, সাফাতের দেহরক্ষী আজাদ ওরফে রহমত আলীকে গাড়িতে নিয়ে চালক বিল্লাল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে যায়। সেখানে তারা একটি হোটেলে খাওয়া দাওয়া করার পর গাজীপুরে হয়ে মাওনা দিয়ে সিলেটে চলে যায়। সাফাত ও সাদমান সাকিব সিলেটের সাফাতের নানা বাড়িতে থাকে। সাফাতের দেহরক্ষী আজাদ ও গাড়ি চালক বিল্লাল একটি রিসোর্টে থাকে। পরবর্তীতে দেহরক্ষী আজাদ রিসোর্ট থেকে চলে যায়। বিল্লাল নিজেও সিলেট থেকে ছাতক চলে যায়। সে ছাতক থেকে আবার সিলেট ও সিলেট থেকে রবিবার ভোরে ঢাকায় আসে। এরপর নবাবপুরের ওই হোটেলে সে সুজান নামে ওঠে। সেখান থেকে সন্ধ্যায় তাকে গ্রেফতার করা হয়। সোমবার সন্ধ্যা ৬টায় পুরান ঢাকার নবাবপুর থেকে র‍্যাব ১০-এর একটি দল তাকে গ্রেফতার করে।